বুঝবো, কাকে বলে?
গ্যাস্ট্রাইটিস বলতে আমাদের যে পাকস্থলী যে বা স্টমাক যেটাকে বলি, সেটার ভিতরে একটা ইনার লাইন রয়েছে, সেখানে যখন ইনফ্লামেশন হয়ে যায় সেটাকে কিন্তু গ্যাস্ট্রাইটিস বলে। এবার এটা তিনটে ধাপে হয়, একটা হয় অ্যাকিউট, একটা হয় ক্রনিক, আর একটা হয় ইরোসিভ। মানে যেখানে ইরোসিভ যেটা লাস্ট কন্ডিশন, যেখানে ব্লিডিং হচ্ছে বা আলসারেশন হয়ে যায় আমাদের স্টমাকে, যেটা আমরা বুঝতে পারি, সেটাকে কিন্তু গ্যাস্ট্রাইটিস বলা হয়।
তো এর নিশ্চয়ই কিছু সিমটমস থাকবে, সেই সিমটমসগুলো কি কি?
দেখুন, গ্যাস্ট্রাইটিসের যে সিমটম রয়েছে যখন হচ্ছে, সেখানে আমাদের আপার অ্যাবডোমেন, মানে আমাদের যেখানে পাকস্থলী মানে স্টমাকটা যেখানে রয়েছে না, উপরে বেলিতে খুব পেন হবে। আর পেনটা কী ধরনের হবে, একটু জ্বালা জ্বালা পেন হবে, ব্যথা, তার সঙ্গে জ্বালা থাকবে, তার সঙ্গে মনে হবে যে আমি অল্প খেলাম তাতে আমার পেটটা ফুলে গেছে, তার সঙ্গে আমার খুব নজিয়া হবে, ভমিটিং হচ্ছে, সেগুলো কিন্তু সিমটম রয়েছে। তার ইনডাইজেশন হচ্ছে, আর সেগুলো ইনিশিয়াল স্টেজে শুরু থাকে। এবার জাস্ট আমি যে তিনটে ধাপ বললাম না, সেই হিসাবে যখন সিমটমগুলো বাড়ে সেক্ষেত্রে আমরা দেখতে পারি একটু ভমিটিং যখন হচ্ছে তার সঙ্গে ব্লাড বেরোচ্ছে, বা স্টুল যখন হচ্ছে সে একটু ব্ল্যাকিশ হচ্ছে, একটু কফি কালারের মতো স্টুলটা আমাদের হচ্ছে, এগুলো একদম যখন ক্রনিক কন্ডিশনে চলে গেল
আচ্ছা, মানে একটা হচ্ছে প্রথম মানে ফার্স্ট স্টেপের কিছু সিমটমস রয়েছে, বা ক্রনিক হয়ে গেলেও কিছু সিমটমস রয়েছে।
সিমটম রয়েছে, সেগুলো মুখ থেকে ব্লাড বেরোচ্ছে, বা যখন আমরা স্টুলটা সেটা একটু ব্ল্যাকিশ হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু একদম ক্রনিক স্টেজ রয়ে যাচ্ছে।
তো আমি ডক্টর খানের কাছে বলি, যে ডক্টর রয় বললেন যে মানে একদম যখন সেটা ক্রনিক হয়ে যাচ্ছে তখন যে সিমটমসগুলো, এই ব্লাড বেরোনোর ব্যাপারটা কেন হয়
দেখুন, গ্যাস্ট্রাইটিস নর্মালি আমরা ইনফ্লামেশন বা সোয়েলেন হচ্ছে এখানে। এবার ব্লিডিংটা বা ব্ল্যাক স্টুলটা আমরা তখন দেখে দেখতে পাই যখন ইরোশন হয়ে যাচ্ছে, মানে ঘা তৈরি হচ্ছে।
যখন আনট্রিটেড থাকছে ব্যাপারটা?
এক্স্যাক্টলি, আনট্রিটেড থাকতে কন্ডিশনে তখন আমাদের পেটে আলসার আমরা অনেক সময় শুনেছি বা আমরা কম বেশি সবাই জানি, যখন আমরা দেখি আমাদের কালো পায়খানা হচ্ছে বা বা আমাদের কফি রকমের পায়খানা হচ্ছে বা আমাদের শরীরে রক্ত কমে যাচ্ছে বা আমাদের যখন ভমিটিং হচ্ছে ব্লাডের সঙ্গে, তো আমরা একটা আমাদের সন্দেহ আমরা হয়, আমাদের আমরা সবসময় পেটে একটা ইনভেস্টিগেশন করতে চাই, এন্ডোস্কোপি করে আমরা চেক করতে চাই যে আপনার আমাদের পেটে কোনো ইরোসিভ বা আলসার কিছু ফর্ম হয়েছে কিনা।
আচ্ছা,
কেন ঘা যখন হয় আমরা যখনই খাওয়া দাওয়া করবো ওর উপর যখনই একটা ঘষা পড়বে তো আলটিমেটলি সেই একটা ব্লিডিং আসবেই আসবে।
হুম হুম হুম। তো এই যে গ্যাস্ট্রাইটিস ব্যাপারটা, এটা হওয়ার কারণটা কি, কি কারণে হতে পারে ডক্টর রয়?
দেখুন, এটা যেটা রয়েছে হয় মেন কারণ যেটা আমাদের রয়েছে, একটা অ্যালকোহল কনজিউম রয়েছে, ওভার অ্যালকোহল কনজিউম থেকে হয়, বা আমাদের যে আমরা খাবার খাচ্ছি সেটা একটা কারণ, স্পাইসি যখন আমরা খাচ্ছি, বা আমাদের যখন রেকারেন্ট দেখছি যে ভাইরাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হচ্ছে পেটে বারবার, বা সচরাচর কমন যেটা আমি বলবো, আমরা যে একটা আছে না যে কিছু হলে পেন কিলার নিয়ে নিই আমরা, সেখানে নন স্টেরয়েড যে ইনফ্ল্যামেটরি ড্রাগসগুলো রয়েছে সেগুলো থেকে হয় কারণ।
হুম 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 হুম।
তারপরে যেটা রয়েছে কিছু ফুড থেকে হয়, কারণ আলসার আলসার যেটা হচ্ছে সেখানে যে যেটা রয়েছে না অ্যাকিউট কন্ডিশনটা, সেটা একটা সার্টেন কারণের জন্য ইনফ্লামেশন হয়েছে যে টিস্যুটাতে, সেটা কিছু হয়তো আমরা ফুড এরকম কনজিউম করছি যেটা থেকে আমি জানি না অ্যালার্জি হচ্ছে, এটা খাওয়ার পর আমার অ্যালার্জিটা খুব বেড়ে গেল, সেটা একটা কারণ থাকে। বা অটোইমিউন ডিজিজ কিছু রয়েছে সেগুলোর জন্য হয়ে থাকে, বা আমাদের স্ট্রেস অ্যাংজাইটির থেকেও একটা কারণ রয়েছে, এটা হতে পারে। আর আরেকটা যেটা হয়, আমাদের যখন স্টমাকে ব্লাড ফ্লোটা কমে যায় সেখান থেকে কিন্তু অ্যাসিড সিক্রেশনটা খুব বেশি বেড়ে যায় স্টমাকে, সেখান থেকে আলসার হওয়ার চান্সেস থাকে।
নমস্কার, কে রয়েছে?